জানাব তারে রহমান এবং আরাফাত রহমান এই মানুষগুলোকে আমি এমনি ব্যক্তিগতভাবে ভালোবাসি ভালোবাসি আমার ভুলের জন্য আমি মাফ চেয়েছি ক্ষমা চেয়েছি সংশোধন করে নিয়েছি আশা করছি আল্লাহ আমাকে মাফ করে দেবে আমি আমির হানজা কুষ্টিয়া দুই হাজার সম্ভবত এটা তেইশ সালের দিকে বা উনিশ সালের দিকে আমার তারিখটা মনে নেই উনিশ অথবা তেইশ এরকম হবে চট্টগ্রামের ওই লাইনে কোন জায়গায় এক তাফসির মা নামের সৌন্দর্য বোঝাতে গিয়ে শহীদ জিয়াউর রহমানের ছোট ছেলে আরাফাত রহমান কোকো ওনার নামে যে কো কো শব্দটা আছে এই শব্দটাকে বিকৃত করলে বা মরুব্রী মানুষ যারা দাঁত নেই যাদের এ সমস্ত মানুষ যদি এরকম নাম ধরে ডাকাডাকি করে অনেকের নাম আমি কয় কয়হস্য কু কু এরকম ডাকতে শুনেছি এই সেই উদাহরণটা টানতে গিয়ে অনাকাঙ্ক্ষিতভাবে আসলে চলে আসে এক দেড় ঘন্টা দুই ঘন্টার ভেতরে কথা বলবে তো ওই সময় তার পরের দিন আমি এটা সংশোধন করে নিয়েছি ভুল স্বীকার করে কারণ ভুল হলে মানুষ স্বীকার করবে এর ভেতরে কোনো লজ্জা নেই অপমান নেই ছোট হওয়া নেই আমি ভুল হলে স্বীকার করি মানুষ তো ভুলে নয় এরপরে আবার কিছুদিন পরে যখন এ নিয়ে কথা উঠেছিল আমি আবার আসলে এটা অনাকাঙ্ক্ষিত এক দেড় ঘন্টার ভেতর এরকম দু একটা স্লিপার টান হতে পারে এটা আমি উদাহরণ হিসাবে সুন্দর নাম বা কোরআনে কারিমের সোরা করে যে আয়াত পড়লাম যে হাদিস কান আয়োগজ্জের ইসমাল কবিহা তিরিমে জুশরীফ এ নবীজি জানিয়েছেন হযরত আয়েশা থেকে বর্ণিত কোনো খারাপ নাম তিনি যদি শুনতে ওই নামটা পাল্টিয়ে দিতে আমরা এই উদ্দেশ্য নিয়ে আসলে কথাগুলো বলতে গিয়েছিলাম আমার ভুলের জন্যে আমি মাপ চেয়েছি ক্ষমা চেয়েছি সংশোধন করে নিয়েছি আশা করছি আল্লাহ আমাকে মাফ করে দেবে কিন্তু এটাকে এতদিন পর এত বছর পর যারা এখন হঠাৎ করে রাজনৈতিক পনেরো সেকেন্ড সামনে নিয়ে এসে যারা জাতির সামনে আমার কে চরিতার্থ করার চেষ্টায় আছে তাদেরও তো কত ভুল হয় তাদের রাজনৈতিক নেতাদের নিয়ে কথা বলতে গেলে এই তো কয়েকদিন আগে তাদের একজন মরুভূম বা মরহুমা মানুষকে নিয়ে কথা বলতে গিয়ে তারা এমন একটা শব্দ উচ্চারণ করেছে যেগুলো তাদের দলের লোক হাসাহাসি করছে আমরা চাই আল্লাহ রব্বুল আলমিন শহীদ জিয়াউর রহমানের সন্তানকে কবরে মাফ করে দিক আমি ব্যক্তিগতভাবে শহীদ জিয়াউর রহমানকে ওনার আদর্শ মানি না কিন্তু ভালোবাসি থাকে যেহেতু পৃথিবীতে মানুষ হিসাবে আমরা তাদেরকে ভালোবাসি সেই হিসাবে আমি ওই বক্তব্যের কারণে ভুল স্বীকার করে সংশোধন হয়ে গেছি তো এখন যারা নতুন করে এগুলো করছেন তারা কি জবাব দেবে বা মানুষ কিন্তু এখন সচেতন মানুষ